চলো চা বসাই, একটু চা খাবো, তারপরে ডিনার বানাতে হবে। কালকে সানডে আছে, জানো কালকে সানডেতে অনেক কাজ আছে আমার। সানডেতে এত এত কাজ থাকে, বুঝলে? দেখতে পাও আমাকে তোমরা? অন্ধকার আছে এখানে। চলো চাটা দিয়ে তারপরে কথা বলি। চা হয়ে গেছে, দাঁড়াও নামিয়ে নি চাটা। গুড় দিয়ে চা খাই, বুঝলে? চা খাই না এখন, গ্রিন টি খাই, তা আজকে খাচ্ছি। বিস্কিট খাবো, বিস্কিট। চলো ওই ঘরে, তোমাদের সাথে অনেক গল্প করব এখন। হ্যাঁ, এই যে আমার চা। জানো ওই ঘরে ফ্যান চালু আছে, ফ্যানটা অফ করে দিয়ে আসি। ওই দেখো ফ্যানটা চালু। শোনো, একদিন কি হয়েছে জানো, আমার বর অফিস থেকে আসলে না আমার খুব মানে একটু জড়িয়ে ধরতে ভাল লাগে। তো আমি সেরকমভাবে জড়িয়ে ধরার জন্য গেছি। আমার কি দোষ বলো তো? আমি ওকে জড়িয়ে ধরেছি, সোফার উপরে বসেছে আর আমি কোলের মধ্যে গিয়ে বসেছি, বাস বসেছি। ও সবে মাত্র, আমি শাড়ি পরেছিলাম, সবে মাত্র আমার পেটের মধ্যে দিয়ে হাত দিয়েছে, আর শাশুড়ি মা চলে এসেছে। আমি কি করবো বলো? আমার দোষ নাকি ওনার দোষ বলো তো? উনি জানে না ছেলে আর ছেলের বউ একসাথে আছে, তাহলে যাই কেন? আমার কি দোষ বলো? আমার কোনো দোষ আছে? ছেলে আর ছেলের বউ যদি এক জায়গায় থাকে তাহলে তোমরাই বলো, শাশুড়ি মার উচিত সেখানে গিয়ে মানে ঢোকা সেখানে? একদমই না। আমি আমার ছেলে যখন বিয়ে দেবো আমিও তো এগুলো বুঝবো বলো, যে এখন ছেলে ছেলের বউ আছে, যেমন আমার মন হয়, আমার ইচ্ছা, তাহলে আমার ছেলেরও তো ইচ্ছা হবে বল, তাই না? তাহলে ছেলের বৌমারও ইচ্ছা হবে, সেগুলো আমি বুঝবো না?
গরম লাগছে, ঘেমে গেছি। আমি কি করবো, দেখলে দেখুক গিয়ে। তারপরে ননদকে বলে, সুধার কোনো লজ্জা নেই। আমার কি লজ্জা আছে, তুমি এসছো কেন? আমরা কিছু করতে পারি, তাই না? বিয়ে হয়েছে ভাই, এটা হচ্ছে বিয়ে। বিয়ে হলে তো করবোই, তাই না? সিম্পল কথা, তুমিও করেছো, আমিও করবো, আমার বৌমাও করবে। এগুলো যদি শাশুড়িরা না বোঝে তাহলে কে বুঝবে? কোথাও যেতে দেবে না, সাথে হাসতে দেবে না, এগুলো কি ভাল লাগে না একদম, জানো? আমার বুঝি মন খারাপ হয় না, একসাথে শুতেও দেয় না, জানো? থাক, আমার দুঃখের কথা তোমাদেরকে বলবো না, এটা কিন্তু সত্যি কথা, জানো? হয়তো তোমরা ভাববে আমি কন্টেন্ট করেছি বা আমি কিছু গল্প বলেছি, না গো, এটা একদম সত্যি কথা। আমরা একসাথে ঘুরতে পারতাম না, আমরা একসাথে থাকতে পারতাম না, আমরা একসাথে খেতে পারতাম পারি না, এরকম। আমার শাশুড়ি মা এসে দাঁড়িয়ে থাকতো। ধরো আমার খুব মন খারাপ হচ্ছে মায়ের জন্য, এসে ধরো দাদা ঘরে আছে আর আমি গিয়ে জড়িয়ে ধরলাম আর কান্না শুরু করে দিলাম। আমার শাশুড়ি পেছন দিয়ে গিয়ে বলবে, কি হয়েছে রে বাবু? আরে বাবা, আমাদের দুজনকে তো ছাড়ো একসাথে। এই জন্য তোমাদের দাদাভাই কখনো আমাকে বোঝেই না, আমার শাশুড়ি সুযোগই দিল না বুঝতে। অনেক দুঃখ জানো, কিছু বলি না কাউকে। দেখো এখন বলতে বলতে চোখের থেকে জল বেরিয়ে যায়, কিছু বলার নেই। হাসি খুশি থাকি তো, থাক, কি করব। অনেক ছোটবেলায় বিয়ে হয়েছে, এত দূরে চলে এসেছি। মা বাবাকে কখন ফোন করব তখন কথা হবে। বাবা অসুস্থ ছিল, বা চুপ হয়ে গেছি, ছাড়ো। আর এখন আর মস্তি করার মতন ইচ্ছাও করে না, মজাও লাগে না। যখন মন হতো তখন আমাদের মিলতেই দিত না আমার শাশুড়ি।
চলো, আরও একদিন অন্য গল্প করব। সত্যি কথা শোনো, তোমাদের সাথে কথা বলি তো একটু ভাল লাগে। কেউ নেই আমার, দেখো না পুরো ঘরে আমি একা, ছেলে পড়তে চলে গেছে, সারাদিন একা একা বসে থাকি, ভিডিও বানাই, তোমাদের সাথে কথা বলি। আগে তাও একটু কাজ টাজ করতাম, বাইরে যেতাম, এখন কিছুই করি না। কিছু কাজ করলে ছেলে একা হয়ে যায়, ছেলের সাথে সাথ দিতে হয়, ও বড় হচ্ছে, ওর এখন কত রকমের কথা বলার থাকে, কত কিছু থাকে, সেজন্য কোথাও যেতে পারি না জানো, ভালো লাগে না। তাই তোমাদের সাথে একটু বক বক করতে চলে আসি। সেটাও লোকেরা এত বাজে বাজে কথা বলে, আমি খারাপ, আমি এই, আমি সেই। না গো, আমি খারাপ না, আমি অনেক ভালো মেয়ে জানো। চলো রাখছি, আবার অন্যদিন অন্য গল্প করব। এটা কিন্তু গল্প না, এটা সত্যি ঘটনা। তোমাদেরকে আরও অনেক অনেক গল্প বলবো, অনেক অনেক ঘটনা বলবো, ঠিক আছে? আজকে রাখি, পরে আবার আসবো। ভিডিওটা সবাই দেখো। টাটা।